সুখবর,
সুখবর।
GREEN LAIF HOMIO হলের পক্ষ থেকে অত্র অঞ্চলের রোগী ভাই ও বোনেদের জন্য এক দারুণ সুখবর।
উন্নত হোমিও চিকিৎসার জন্য আর নয় ঢাকা, আর নয় বরিশাল।
এখন থেকে প্রতিদিন, মনে রাখবেন, প্রতিদিন উলানিয়া বাজারে ইসলামী ব্যাংকের নিচতলায় GREEN LAIF HOMIO হলে নিয়মিত রোগী দেখছেন doctor Mohammad Saiful Islam Saeed.
Doctor Mohammad Saiful Islam Saeed,
DHMS Dhaka,
BHB, Bangladesh সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল, ঢাকা।
এখানে যে সকল রোগের সুচিকিৎসা সেবা প্রদান করা হবে: অর্শ, টনসিল,
নাকের পলিপাস, পাইলস, যে কোনো ধরনের টিউমার, অ্যালার্জি, অ্যাজমা, হাঁপানি,
জরায়ু টিউমার, চর্ম, যৌন, নতুন ও পুরাতন বাত ব্যথা, কান পাকা, মহিলাদের যাবতীয় স্ত্রী ও প্রসূতি রোগ,
পুরাতন জ্বর, কানে কম শোনা, মা ও শিশু রোগ সহ যাবতীয় জটিল ও কঠিন রোগের সুচিকিৎসা সেবা প্রদান করা হয়।
উল্লেখ্য, এখানে গর্ভবতী মা ও বোনেদের নর্মাল ডেলিভারির জন্য ডেলিভারির 3 মাস পূর্ব থেকে ঔষধ প্রদান করা হয়।
মনে রাখবেন, রোগী দেখার সময় প্রতিদিন সকাল 9টা হতে রাত 9টা পর্যন্ত।
রোগী দেখার স্থান উলানিয়া বাজার চৌরাস্তা সংলগ্ন ইসলামী ব্যাংকের নিচতলায়।
সিরিয়াল ও বিস্তারিত তথ্যের জন্য আজই যোগাযোগ করুন GREEN LAIF HOMIO হলে।
GREEN LAIF HOMIO হল, মোবাইল যোগাযোগ 01703046324।
বিজ্ঞাপন প্রচারের জন্য যোগাযোগ করুন Khan Music Center. কিরে ফজা,
আর কোশ না রে, আমার বলে নাকে পলিপাস হয়েছে রে।
চিকিৎসা করা কেন?
ওখানে যাব আমি হ্যাঁ,
উন্নত হোমিও চিকিৎসা করা, ভালো হয়ে যাবেন।
আমার মার অ্যাজমা হাঁপানি আবার।
ওই মান নিয়ে চলে আয় একবারে ওই উলানিয়া বাজারে ইসলামী ব্যাংকের নিচতলায় GREEN LAIF HOMIO হলে নিয়ে যা, দেখবি তুইও ভালো হয়ে যাবি, তোর মাও ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চিনিছি। আমার বড় সমস্যা।
কোনো চিন্তা নেই, স্ত্রী ও প্রসূতি রোগও দেখছে।
আচ্ছা, ছাওয়াল ফাওয়ালে দেখবে না?
হ্যাঁ, মা শিশু সহ যাবতীয় জটিল ও কঠিন রোগের সুচিকিৎসা দিচ্ছে।
এর পরিবার সহ নিয়ে যাব GREEN LAIF HOMIO হলে, তাই তো?
হয় হয়, রোগী দেখার সময় প্রত্যেক দিন সকাল 9টাতে রাত 9টা পর্যন্ত। বিজ্ঞাপন প্রচারের জন্য যোগাযোগ করুন Khan Music Center.
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর,
সুখবর।
GREEN LAIF HOMIO হলের পক্ষ থেকে অত্র অঞ্চলের রোগী ভাই ও বোনেদের জন্য এক দারুণ সুখবর।
উন্নত হোমিও চিকিৎসার জন্য আর নয় ঢাকা, আর নয় বরিশাল।
এখন থেকে প্রতিদিন মনে রাখবেন, প্রতিদিন উলানিয়া বাজারে ইসলামী ব্যাংকের নিচতলায় GREEN LAIF HOMIO হলে নিয়মিত রোগী দেখছেন doctor Mohammad Saiful Islam Saeed.
Doctor Mohammad Saiful Islam Saeed,
DHMS Dhaka,
BHB, Bangladesh সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল, ঢাকা।
এখানে যে সকল রোগের সুচিকিৎসা সেবা প্রদান করা হবে: অর্শ, টনসিল,
নাকের পলিপাস, পাইলস, যে কোনো ধরনের টিউমার, অ্যালার্জি, অ্যাজমা, হাঁপানি,
জরায়ু টিউমার, চর্ম, যৌন, নতুন ও পুরাতন বাত ব্যথা, কান পাকা, মহিলাদের যাবতীয় স্ত্রী ও প্রসূতি রোগ,
পুরাতন জ্বর, কানে কম শোনা, মা ও শিশু রোগ সহ যাবতীয় জটিল ও কঠিন রোগের সুচিকিৎসা সেবা প্রদান করা হয়।
উল্লেখ্য, এখানে গর্ভবতী মা ও বোনেদের নর্মাল ডেলিভারির জন্য ডেলিভারির 3 মাস পূর্ব থেকে ঔষধ প্রদান করা হয়।
মনে রাখবেন, রোগী দেখার সময় প্রতিদিন সকাল 9টা হতে রাত 9টা পর্যন্ত।
রোগী দেখার স্থান উলানিয়া বাজার চৌরাস্তা সংলগ্ন ইসলামী ব্যাংকের নিচতলায়।
সিরিয়াল ও বিস্তারিত তথ্যের জন্য আজই যোগাযোগ করুন GREEN LAIF HOMIO হলে।
GREEN LAIF HOMIO হল, মোবাইল যোগাযোগ 01703046324।
বিজ্ঞাপন প্রচারের জন্য যোগাযোগ করুন Khan Music Center. কিরে ফজা,
আর কোশ না রে, আমার বলে নাকে পলিপাস হয়েছে রে।
চিকিৎসা করা কেন?
তখন যাব আমি
উন্নত হোমিও চিকিৎসা করা, ভালো হয়ে যাবেন।
আমার মার অ্যাজমা হাঁপানি আবার।
ওই মান নিয়ে চলে আয় একবারে ওই উলানিয়া বাজারে ইসলামী ব্যাংকের নিচতলায়।
হ্যাঁ, চিনিছি।
GREEN LAIF HOMIO হলে নিয়ে যা, দেখবি তুইও ভালো হয়ে যাবি, তোর মাও ভালো হয়ে যাবে।
আমার বড় সমস্যা।
কোনো চিন্তা নেই, স্ত্রী ও প্রসূতি রোগও দেখছে।
আচ্ছা, ছাওয়াল ফাওয়ালের দেখবে না?
হ্যাঁ, মা শিশু সহ যাবতীয় জটিল ও কঠিন রোগের সুচিকিৎসা দিচ্ছে।
এর পরিবার সহ নিয়ে যাব GREEN LAIF HOMIO হলে, তাই তো?
হয় হয়, রোগী দেখার সময় প্রত্যেক দিন সকাল 9টাতে রাত 9টা পর্যন্ত।
সুখবর,
সুখবর,
GREEN LAIF HOMIO হলের পক্ষ থেকে অত্র অঞ্চলের রোগী ভাই ও বোনেদের জন্য এক দারুণ সুখবর।
উন্নত হোমিও চিকিৎসার জন্য আর নয় ঢাকা, আর নয় বরিশাল।
এখন থেকে প্রতিদিন মনে রাখবেন, প্রতিদিন উলানিয়া বাজারে ইসলামী ব্যাংকের নিচতলায় GREEN LAIF HOMIO হলে নিয়মিত রোগী দেখছেন Doctor Mohammad Saiful Islam Saeed.
Doctor Mohammad Saiful Islam Saeed,
DHMS Dhaka,
BHB, Bangladesh সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল, ঢাকা।
এখানে যে সকল রোগের সুচিকিৎসা সেবা প্রদান করা হবে: অর্শ, টনসিল,
নাকের পলিপাস, পাইলস, যে কোনো ধরনের টিউমার, অ্যালার্জি, অ্যাজমা, হাঁপানি,
জরায়ু টিউমার, চর্ম, যৌন, নতুন ও পুরাতন বাত ব্যথা, কান পাকা, মহিলাদের যাবতীয় স্ত্রী ও প্রসূতি রোগ,
পুরাতন জ্বর, কানে কম শোনা, মা ও শিশু রোগ সহ যাবতীয় জটিল ও কঠিন রোগের সুচিকিৎসা সেবা প্রদান করা হয়।
উল্লেখ্য, এখানে গর্ভবতী মা ও বোনেদের নর্মাল ডেলিভারির জন্য ডেলিভারির 3 মাস পূর্ব থেকে ঔষধ প্রদান করা হয়।
মনে রাখবেন, রোগী দেখার সময় প্রতিদিন সকাল 9টা হতে রাত 9টা পর্যন্ত।
রোগী দেখার স্থান উলানিয়া বাজার চৌরাস্তা সংলগ্ন ইসলামী ব্যাংকের নিচতলায়।
সিরিয়াল ও বিস্তারিত তথ্যের জন্য আজই যোগাযোগ করুন GREEN LAIF HOMIO হলে।
GREEN LAIF HOMIO হল। মোবাইল যোগাযোগ 01703046324।
বিজ্ঞাপন প্রচারের জন্য যোগাযোগ করুন Khan Music Center. কিরে ফজা,
আর কোশ না রে, আমার বলে নাকে পলিপাস হয়েছে রে।
চিকিৎসা করা কেন?
কখনে যাব আমি?
উন্নত হোমিও চিকিৎসা করা, ভালো হয়ে যাবেন।
আমার মার অ্যাজমা, হাঁপানি আবার।
ওই মান নিয়ে চলে আয় একবারে ওই উলানিয়া বাজারে ইসলামী ব্যাংকের নিচতলায়।
হ্যাঁ, চিনিছি।
GREEN LAIF HOMIO হলে নিয়ে যা, দেখবি তুইও ভালো হয়ে যাবি, তোর মাও ভালো হয়ে যাবে।
আমার বড় সমস্যা।
কোনো চিন্তা নেই, স্ত্রী ও প্রসূতি রোগও দেখছে।
আচ্ছা, ছাওয়াল ফাওয়ালে দেখবে না?
হ্যাঁ, মা শিশু সহ যাবতীয় জটিল ও কঠিন রোগের সুচিকিৎসা দিচ্ছে।
এর পরিবার সহ নিয়ে যাব GREEN LAIF HOMIO হলে, তাই তো?
হয় হয়, রোগী দেখার সময় প্রত্যেক দিন সকাল 9টাতে রাত 9টা পর্যন্ত।
আর সেই সাথে জেনে নিন,
যে কোনো বাণিজ্যিক বিজ্ঞাপন প্রচারের জন্য যোগাযোগ করুন Khan Music Center, mobile 01734711254। ইন্টারনেটের জন্য যোগাযোগ করুন Email khanmedia25@gmail.com। আমরা আছি আপনাদের সবার সেবায়,
আস্থার সাথে আপনার পাশে।
Khan Music Center, Khan Music Center.